এখন আমাদের টোটাল ইনকাম কিন্তু একশো পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট জাস্ট শুধুমাত্র কিন্তু আসে ফেসবুক আর ইউটিউব থেকে, বাকিটা কিন্তু আসে। হে গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। সো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। যে দিনটা মোটামুটি সকালবেলা ঘুম থেকে উঠে মোটামুটি সুন্দরই কাটছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে কিন্তু মানে সেই আসাম থেকে আমার সাথে একটা ভাই দেখা করতে এসেছে, প্লাস প্রো। বল কেমন আছিস?
ভালো আছি, তুমি?
এর আগেও কিন্তু ভাই এসছে আমাদের বাড়িতে। আর এটা হলো কাকু আর এটা হলো কাকিমা। মানে কেমন আছো তোমরা বলো কাকু?
খুব ভালো। তোমার বাড়িতে আসছি, আরো বেশি ভালো লাগছে।
যাই হোক, এই নিয়ে কিন্তু আমাদের বাড়িতে দুবার এসছে, এই নিয়ে দুবার আমাদের, তাই তো? সে আসাম থেকে ভাই অনেক দূর থেকে এসছে, কিন্তু এখানে কাদের বাড়িতে জন্য রয়েছে?
হ্যাঁ, এখানে আমার কাকুর বাড়িতে।
আচ্ছা, কাকুর বাড়িতে রয়েছে। আর এই জিনিসটা কি কাকু আমাকে একটু বলো তো?
এটা হচ্ছে আমাদের আসামের একটা গামছা, এটাকে দিয়ে সম্মান্য ব্যক্তিদের, এটা হ্যাঁ না সম্মান্য ব্যক্তি না, তুমি আমার ছেলের দাদা এবং সবকিছুই আর কি মোটামুটি, তা সেকে তোমাকে একটু গামছা দিয়ে আমি সম্মান করতে চাই, ঠিক আছে?
হুম, আচ্ছা, আমি সম্মানীয় ব্যক্তি না তো? আচ্ছা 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 আচ্ছা, মানে এটা এটা কি বলতো, আসামে যারা মহান ব্যক্তি হয়, মানে সম্মানীয় ব্যক্তি আসামে, আসাম রাজ্যে, তাদের কিন্তু এই গামছাটা সম্মান করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি এটার জন্য thank you.
এটাই আমাদের এই জায়গার বিখ্যাত এই গামছাটা, এটা দিয়ে সব কিছু করে।
আচ্ছা যাই হোক, মানে জিনিসটা খুব সুন্দর। এটা মানে স্টেজে স্টেজে যারা ওঠে তাদের কিন্তু এই জিনিসটা দিয়ে সম্মান জানানো হয়, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ এটাই।
বেশ সুন্দর লাগছে কিন্তু গামছাটা, ইউনিক পুরো, মনে হয় আমাদের শীতকালে যেমন চাদর ফাদর গায়ে দেয় না, অনেকটা এরকম চাদরের মতো।
হ্যাঁ।
বাস, thank you, খুব সুন্দর লাগছে।
Fifteen minutes later.
Alright guys, যাই হোক, আজকে কিন্তু এখন মানে ব্যাপারটা কি বলতো, আজকে এখন আমি নতুন আমাদের যে নতুন রান্নাঘর হয়েছে সেই নতুন রান্নাঘরে কিন্তু খেতে বসেছি। রান্নাঘরটা দেখো শুধু, এটা আমাদের রান্নাঘর, ফাইভ স্টার রান্নাঘর এটা কিন্তু আমাদের, this our five star রান্নাঘর, ঠিক আছে।
কথা কয়া আমি আসিয়ে রই, তারপরে আমাদের তো পয়লা বৈশাখ আসি নাই, একটা স্যান্ডো গেঞ্জি একটা শার্ট কিনে দিবা।
আমাদের রান্নাঘরের স্টাইলটা দেখো একবার চারি সাইডে, মানে ফুটো ফাটা রান্নাঘর। তারই মাঝে এখন খেতে বসেছি, কি দিয়ে দেখো ভাই, মাছ ভাজা আর ভাত। এই ভাত এখন খেতে বসলাম। বল,
কি করছিস?
খাতি বসলাম, আর কি করবো বলতো।
এখন তো এই যা দুপুর বেলায় রান্না করে খাওয়াবো, আর ঠান্ডা দেবো না রে খাতি। এই এতদিন ছাদে
জায়গায় সেখানে দেখো এখন শিল নোড়ায় মশলা বাটা হচ্ছে। শিল নোড়ায় মশলা বাটার মজাটাই আলাদা, এমন না যে আমাদের
টাকা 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 আমাদেরকে টাকা। তোর মা এত কিফটে গ্যাস বাঁচানোর জন্য কাটে রান্ধে, মিক্সারে কারেন্ট ফুরানি বিল কম আসবে বলে সিলি বাড়তিছে, আর কি করে দেবো তোকে কর।
হ্যাঁ হ্যাঁ আর কিছু করতে হবে না তাহলে। কেন করো, করতে হবে তো তাড়াতাড়ি। গাড়ির কি অবস্থা গাইস আমার একবার দেখো। আচ্ছা, মাঠে চাষ করতে নিয়ে গেছিলাম, এই বৃষ্টির পরে আর ধোয়া হয়নি, আজকেই ধোয়া হচ্ছে। এই যে এই গাড়িটা না একটা সমস্যা হচ্ছে, কি কোথায় কি সমস্যা আছে বলতে পারবো একটু দেখলে? গাড়ি মানে স্টার্ট হতে হতে বন্ধ, চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে।
গ্যারেজে।
অনেকে কমেন্ট করছিলে যে এই যে যে চুলটা আমার, এটা নাকি ভালো লাগছে না। তো আমার তো মোটামুটি ঠিকঠাকই লাগছে, একটু ইউনিক লুক, একটু ইউনিক মানে চেহারা লাগছে এখন। তো তোমাদের কার কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি বেশিরভাগ লোকে বলবে না ভালো লাগছে না, বাট তাও দেখতে চাই যে কত লোক বলে যে না ভালো লাগছে আর কত লোক বলছে যে ভালো লাগছে না। তোমরা তাদের একটু কমেন্ট করো। গাইস একটা জিনিস দেখবে, কিছুদিন আগে দেখলাম আমাদের জমি থেকে পেঁয়াজ তুলে নিয়ে এসেছে। তো সেই পেঁয়াজগুলো কিন্তু আমাদের ঘরে টানিয়েছিলাম, ঠিক আছে? টানানোর পর কিন্তু দেখতে পাচ্ছ সব পেঁয়াজ কিন্তু খুলে খুলে পড়ে গেছে, মানে কি একটা পোকা লেগেছিলো এইসব পেঁয়াজে, পেঁয়াজ এইসব পেঁয়াজে না, এই যে এইসব পেঁয়াজে কি একটা পোকা লেগেছিলো, পোকা লাগার ফলে কিন্তু সব পেঁয়াজ এইভাবে পড়ে যাচ্ছে। কালকে বাবা তারপর সেই ওই ঘরে যে ঘরে পেঁয়াজ রাখা আছে বিষ তেল দিয়েছে, মানে তেল দিয়েছে যাতে সব পোকাগুলো মারা যায়। আপাতত ঘরের আপাতত বাড়ির কাজগুলো একটু অফ রেখেছি। গাইস তোমাদের একটা জিনিস দেখাচ্ছে, এখন আমাদের কাছে লিচু হয়েছে, ঠিক আছে? কত সুন্দর লিচু হয়েছে। একটু বৃষ্টি হওয়া দরকার, না লিচুগুলো ভালো হবে না, একটু বৃষ্টি হলে বেশ ভালো হতো। আগে যখন এখানে রান্নাঘর ছিল আমি কি করতাম, রান্নাঘরের চালের উপর উঠে, মানে যে টালি, টালির উপর উঠে এখান থেকে সব লিচুগুলো পারতাম। এবার হলো সুবিধা হলো, টালির উপরে ওঠা লাগবে না, ছাদে উঠবো আর লিচু এবার টান দিয়ে হাত দিয়ে চিড়ে খাবো। যাই হোক, অনেক লিচু হয়েছে কিন্তু একটু তেল দিলে গাছে যদি একটু স্প্রে করা হয়, ভিটামিন ভিটামিন দেওয়া হয়, তাহলে হলো ভালো হবে। আমি শুনেছি নাকি বাড়িতে নাকি তাল গাছ, তারপর লিচু গাছ রাখতে নেই, তারপর তেঁতুল গাছ, আমাদের বাড়িতে তাল গাছও আছে, তারপর লিচু গাছও আছে। আর তেঁতুল গাছটা ছিল, তেঁতুল গাছটা কেটে দেওয়া হয়েছে। এই গাছটা অনেক পরিমাণে আমের বলেছিল, বাট এখন একটাও আম নেই, সব আম কোথায় গেছে জানি না। তো ওই আম গাছটা কিন্তু অনেক আম হয়েছে, অনেক বোল হয়েছিল, ঠিক যেমন ঠিক বোল হয়েছে তেমন ঠিক আমও হয়েছে। প্লাস সাথে ওই গাছটাও কিন্তু, ওই যে গাছের আম খাওয়া যায় না, প্রচুর টক আম খাওয়া যায় শুধু এইমাত্র ওই গাছটার, ওই গাছটার আর এই গাছটার, এই তিনটে গাছের আম খাওয়া যায়। এই গাছের আম মোটামুটি, বাট পোকা হয়ে যায়, খাওয়া যায় না অতটা। ভাই অনেকদিন পর না আজকে হট করে দুপুরবেলা আমি ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে? মানে একটু আগে আমি ঘুমিয়ে পড়েছি, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সামথিং শুয়েছি। তো শোয়ার পর হট করে ফোনটা দেখি কি ভাই প্রায় ছটা বেজে গেছে। ছটা বাজার পরও কিন্তু সন্ধ্যা হয়নি, দেখতে পাচ্ছ? এখন কিন্তু আলো আলো রয়েছে, কি অবস্থা। শীতকালে কত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, মানে পাঁচটার সময় তো পুরো অন্ধকার হয়ে যায় বলতে পারো শীতকালে। বাট এই হিসের সময়, এই গরমকালে কিন্তু ছটা সাড়ে ছটার সময় কিন্তু সন্ধ্যা হয়। বেশ ভালো একটা সিজন। যাই হোক, তোমাদের যে কথাটা বলবো ভাবলাম, তো অনেকদিন ধরে ভাবছি কি একটা কিউএনএ ভিডিও বানাবো, কিউএনএ ভিডিও বানাবো, কিউএনএ ভিডিও বানাবো। মানে তোমাদের ওখানে কোশ্চেন তো মাঝে মাঝে জাগে। তো আগের দিন আমি হট করে এই এই জিনিসটা আমার মাইন্ডে কেন আসলো বলো তো? মানে আগের দিন আমি মাকে কিছু টাকা দিচ্ছিলাম, ঠিক আছে? তোমাদের মধ্যে কেউ একজন আমাকে কমেন্ট করেছে, সন্দীপ তুমি এত টাকা কোথায় পাচ্ছ? তো আমি এত টাকা পাচ্ছি শুধুমাত্র কিন্তু ইউটিউব ফেসবুকে ভিডিও করে না, আমার ইনকাম অফ সোর্স, আমার আগে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট ইনকাম অফ সোর্স ছিল ইউটিউব ফেসবুক। এখন আমাদের টোটাল ইনকাম কিন্তু একশো পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট জাস্ট শুধুমাত্র কিন্তু আসে ফেসবুক আর ইউটিউব থেকে। তো এই ফেসবুক থেকে তো আসে না বলতে পারো, মানে টোয়েন্টি পার্সেন্ট আসে হলো ইউটিউব থেকে, আর বাকিটা কিন্তু আসে আলাদা একটা প্ল্যাটফর্ম থেকে, ঠিক আছে, ইনস্টাগ্রাম থেকে, ঠিক আছে। আমি ইনস্টাগ্রামে প্রমোশন করি, সেখান থেকে কিন্তু আমার ইনকাম অফ সোর্স আসে। একটা কোশ্চেন তোমাদের অ্যান্সার দিয়ে দিলাম আমি, ঠিক আছে। তো এরকম তোমাদের মধ্যে যত রকমের কোশ্চেন আছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। হাতে ডিসলাইক করছে হোক।
এ তো শুধু জাস্ট ইনকাম এদিক দিয়ে গেল। আর তোমাদের মনে আরও যত রকমের কোশ্চেন আছে তোমরা জাস্ট আমাকে একটু আমার কমেন্ট সেকশনে এসে, ইউটিউবে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, আমি তোমাদের সমস্ত কোশ্চেন নিয়ে একটা কিউএনএ ভিডিও বানাবো, তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। এ তুই জমিতে কি করছিস? এই
আমি এখন লাউ চুরি করতে এসেছি।
লাউ চুরি করবো, এটা কোনো কথা?
ইয়াস, হ্যাঁ, এটা হচ্ছে সুকুমার দাদার জমি।
এ কার জমি এটা? নে কাট দেখি, লাউ কাট। কাটলি?
এই ইলিশ, ইলিশ মাছ ধরেছি, ইলিশ মাছ।
ইলিশ মাছ না, একটা লাউ।
দাঁড়া, আরেকটা, এই আরেকটা আছে, তো এখন এইটা কাটবো।
কই দে আমি কাটি।
এ আমি কাটি।
কাট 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 কাট, লাউ কাট।
এই লাউ পাতা বাটাও কিন্তু সেরা লাগে।
নেবে নাকি বাসা?
পাতা না দিতে পারতে সামনে রয়েছে গাছে।
তাহলে আর একটা নাও, চার তিনটে দিয়ে দিলে চারটে দিতে
তোর নিয়ে যাবে নাকি? আমি দিতে যেতে পারবো না কিন্তু ব্যারাকপুর,
কি ও আমাকে নিয়ে যাবি না?
নিয়ে দুটো আসলে দুটো
আমি ব্যারাকপুর দিতে যেতে পারবো না।
ও আমি তো গরিব না,
হ্যাঁ গরিব, টাকা দিয়ে দেবো, যা চলে যাবি।
তাহলে আমাকে ওলা করে দিবি।
হ্যাঁ ঠিক আছে।
তুই তো ওলা ছাড়া যাস না, তো তুই কি আমাকে এই অটো করে পাঠাবি নাকি?
দুটো লাউ অলরেডি ছেড়ে গেছে।
এই দুটো হয়েছে, আরো করে না যাই না। এ হিরক লাউ নিবি? চলে আয় তাহলে, ফলো মি।
সময় অন্ধকার, এখন লাউ কাটতে এসছে জমিতে।
এই দুটো আছে, এই দুটো তিনটে আছে।
বাবারে এতগুলো কি হলো?
কাটো, তিনটে কাটো, নিয়ে পাশে বাড়ি নিয়ে যাবি।
দেখি আজকে সব
হ্যাঁ সো অলরাইট গাইস, এখন বেসিক্যালি ব্যাপারটি বলতো, এখন জমি থেকে না লাউ কাটবো আমি, সেই জন্য নিয়ে এসেছি ক্যাফে থেকে একটা ছুরি।
হ্যাঁ সাজেও লাউ,
আর জমিতে এখানে রয়েছে অনেক হয়েছে লাউ, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ কতগুলো লাউ হচ্ছে, একটা দুটো তিনটে।
লাউ দিয়া বানাইবি ডুগডুগি, সব
কচি লাউ
সাদের লাউ বানাইলো বরের বৈরাগী।
লাউ বানাইলো মোরে বৈরাগী।
সরেন সর, আমি কাটো, সর সর।
এই সর সর সর, আমি কাটবো, আমি সর সর। গাই আমাকে ফেলে দিচ্ছে।
কাটা
হ্যাঁ এটা কাটবে।
আর কাটো না, ওইটা গুলো অতিরিক্ত ছোট।
সাদের লাউ বানাইলো বরের বৈরাগী, সাদের লাউ।
বোনের বৈরাগী না ওই। এই
এই এক এখানে একটা ধরো,
এ আর কাটিস না দুটি।
এইটা বড়।
আমি কি পাড়ায় কি বিলাবো নাকি? আমি নিতে পারবো না তো জিনিস
তা আর কেটো না তাহলে, থাক থাক।
আমি বিলাবো আজকে, আজকে এদিকে এদিকে এদিকে
এ ভাই কাকি নীতি বলেছিল দুটো।
এই গাইস লাউ চুরি করছি, লাউ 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 লাউ,
আস্তে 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 আস্তে, গাছ গাছ।
এদিকে এদিকে এদিকে।
ও পাড়াবি না, লাউ ফল চারা দেখ, পায়ের তলে একটা লাউ পড়িস, ওই পায়ের ধারে।
ও একটাও পড়ি নাই।
তোলো তোলো তোলো।
এখানে যে লাউটা কাটতে গেছি না, কাটতে যাচ্ছে, এটা কিন্তু অনেক বড় লাউ। দেখ
অতটাও না।
আরে এরমই এই লাউ বেশি বড় হয় না।
সাদের লাউ ধর।
তাহলে একটা অনামিকাদের বাড়ি
কি বলবি লোককে যে সন্ধ্যের বাড়িতে নিয়ে
বল, সন্দীপদের বাড়িতে নিয়ে এসছি,
নিয়ে যাবে কিসে করে, ব্যাগে করে? তুই?
তুই নিয়ে যাবি আমাকে।
আমি পারবো না বলে দিলাম।
ও আমাকে কেন পারবি? তুই তো অন্য ডেস্টিনেশনে যেতে পারিস।
তো চলো ভাই, আজকে আমি তেমন কোথাও বেরোইনি, বাড়িতেই ছিলাম, ঠিক আছে? তো মানে ভালোই লাগছিল না, যেহেতু আমার সাথে কেউ নেই, আমি একাই ছিলাম, আর কোথাও যেতেও ভালো লাগনি। সন্ধ্যার পরে কি আর করবো। তো হীরক দুদিন ছিল আমার সাথে, হীরক গেছে কোথায় ঘুরতে, তারপরে বাপ্পা ছিল, বাপ্পা ছিল না আজকে। তো আজকে টোটালি একা ছিলাম, সেই জন্য কোথায় বেরোনি, সেই জন্য তেমনভাবে ভিডিও বানাতে পারিনি। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করিনি, ওই নয় মিনিটের মতো ভিডিও করেছি। যাই হোক, পার ডে ব্লগ দিলে না একটু মানে কী হলো, একটু কম বেশি হয়ে যায় কোনো দিন, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো গাইস, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য take care, bye and love you.